চলে গেছিলো, তার জন্য দুইটা দাঁত ভেঙে গেছে। দেখো আমার বুড়িমা
के भी आया आया।
পড় কে নেই আয়া। ও হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভিডিওটা নো স্কিপ করে কন্টিনিউ দেখো, তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিবে। সবাই স্কুলে চলে গেছে, ওরা দুজন স্কুলে রেখে দিয়ে এসেছি। আবার দেখো ও ডিউটি থেকে চলে আসলো সাড়ে আটটার দিকে। এসে দুধ নিয়ে আসলাম। দুধ নিয়ে আসার পরে দেখো এখন ঝাঁককপি বানাচ্ছে। ঝাঁককপি রেসিপিটা এর আগে আমি দিয়ে দিয়েছি, তোমরা ঝাঁককপি রেসিপিটা দেখে নাও প্লিজ। ঝাঁককপিটা একবার খেয়ে দেখো, তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো ভিডিওটা নো স্কিপ করে কন্টিনিউ দেখার অনুরোধ অনুরোধ রইল তো তোমাদের কাছে। তো subscribe করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর একটু করে শেয়ার করে দিবে। তো দেখো ঝাঁককপি খেয়ে টেয়ে না ও চলে গেল বারবার শপে। তো দেখো বাইরে না প্রচণ্ড রোদ করছে জানো, মানে রোদের জন্য বাইরে বের হওয়া যায় না। আর আমরা আমরা তো বেরও হই না সাধারণত। তো যাবে দেখো ওই বিল্ডিংটাতে, দূরে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, সেই বিল্ডিংটাতে যাবে। তো বাইকটা নিয়ে যাচ্ছে, প্রচণ্ড রোদ, ওই পায়ে হেঁটে হেঁটে কতক্ষণ ধরে যাবে বলো তো? পায়ে হেঁটে হেঁটে যেতে যেতে অবস্থা খারাপ হয়ে যায়। এমনিতেই এটা গ্রুপ সেন্টার অনেক বড়, তো এদিক থেকে ওদিক সবাই হয় বাইক নিয়ে বেড়ায়, না হলে ফোর হুইলার নিয়ে বেড়ায়। তো আমাদের তো বাইক এখানে আছে, আমাদের তো কোনো ফোর হুইলার নেই। আমরা যেহেতু গরিব লোক, আমাদের কাছে কোনো ফোর হুইলার নেই। তাই ও চলে গেল। আমি এখন ঘরে আসলাম। ঘরে এসে আমি ভাবছি একটু ফলমূলগুলো ধুয়ে রেখে দিই, আঙ্গুরগুলো আঙ্গুরগুলো ধুয়ে রেখে দিই, মানে কয়েকটা খাবো আর মানে নিয়ে আসলাম মার্কেট থেকে, সেগুলো কয়েকটা খাবো আর ধুয়ে রেখে দিব। আর এদিক মধ্যে কাঁঠাল সবজিটা বসিয়ে দিয়েছি। তো কাঁঠাল সবজিটা যে বসিয়ে দিয়েছি না, আমার মনে ছিল না, কমসে কম এক ঘন্টার মতন মানে ভাপাতে দিয়েছি, মানে ওই দিক দিয়ে থাম্বনেল বানাতে বানাতে ভুলে গেছিলাম। তারপরে যখন
দিয়েছি না, এক ঘন্টার মতো সিদ্ধ করে নিলাম, কারণ আমার মনেই ছিল না। ও চলে গেল চুল কাটতে, আর আমি ওদিকে থাম্বনেলটা বানাতে বানাতে ভুলে গেছি। নিব দেখো আদা নিয়ে নিয়েছি, আর জিরা দিব, একটু মশলা করে নিব, আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা দিব।
দিয়ে মশলাটা করে নেব। কোনোগুলো তো পোকা ধরে গেছে আর কোনোগুলো শুকিয়ে একদম শেষ। তো এগুলোই দিয়ে রান্না করছি। আরও আছে রসুন কিছুটা, বাড়ির থেকে না অনেকগুলোই রসুন এনেছি। তো আমি ভাবছি কাঁঠাল সবজিটা পরে রান্না করে নিয়ে এসেছিলাম, তো ভাবছি না অনেকক্ষণ ধরে সিদ্ধ হয়ে গেল যখন, আর বেশি ভালো লাগবে না, তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি, কারণ ওর ডিউটি আছে একটা সময়।
করবো কাজ
এখানে আমাকে করতে হয়, মার্কেট করা বলো, ক্যান্টিন যাওয়া বলো, সব কিছু নিজেকেই করতে হয়।
থেকে সব
তো কোয়ার্টারে থাকতে গেলে না সব কিছু শিখতে আগে পারিনি, সেগুলো এখন সব কিছুই।
হয়,
যেমন আগে আমি হিন্দি বলতে পারতাম না, ওটা আমার একটা কমজোরি ছিল। যখন পড়তে গেলাম একদম হিন্দি হিন্দি বলতে পারতাম না।
এগুলো তো
তো হিন্দি না ঘর থেকেই বেরোতাম না, হিন্দি বলতে পারতাম না, ঘর থেকে বেরোতাম না। আর তখন বাচ্চাও ছোটো, দুটা বাচ্চাকে নিয়ে আমি কত কষ্ট করে মানুষ করেছি সেটা আমি জানি।
দুটো
তখন ভিডিও বানাতাম কি বলো তো, বাচ্চা নিয়ে ভিডিও বানানো, আবার দেখছি ভিডিওর কোনো ভিউজ হচ্ছে হচ্ছে না। আর তখন এসিও করাতাম না, এসিও কী জিনিস জানতাম না, এসিওটা ইদানিং আমি জানতাম।
জানতাম
আগে কী করতাম, ভিডিও বানাতাম, ভিডিও করে আমি এই করে ভিডিওটা এডিটিং করে থাম্বনেলটাও দিতাম না ভালো করে, থাম্বনেল কী জিনিস সেটাও জানতাম না। এখন তো সব কিছু জেনে বুঝে এখন আবার দিচ্ছি, দেখি কত দূর এগোতে পারি। তোমরা এভাবে ভালোবাসা দিয়ে যাও আর সাপোর্ট করে যাও, তাহলেই হয়তো সম্ভব হতে পারে। তোমাকে যে তোমরা যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করে যাও সবাই, প্লিজ বন্ধুরা, তোমরা হেল্প করো আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও, তাহলে হয়তো সম্ভব হতে পারে।
নতুন
তোমরা এই নতুন চ্যানেলটাকে যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ আমাকে, এভাবে ভালোবাসা ফল পাচ্ছি না, মানে ভিউজই হচ্ছে না তো।
কোনো
তো আগে তো বললাম না, কোহিমাতে যখন ছিলাম তখন তো হিন্দি বলতে পারতাম না, ঘরে ঘরে না দোকান যেতে পারতাম না, মার্কেট যেতে পারতাম।
ঘরে থাকতাম
আমাকে খুব বলতো না তুমি তো কবে তুমি হিন্দি শিখবে, বাইরে বের হও তাহলে তুমি হিন্দি শিখবে। এটা কথা সত্যি, আমার হাজব্যান্ড বলেছিল যতক্ষণ না তুমি বাইরে বেরোবা, যতক্ষণ না লোকের সঙ্গে কথা বলবা শিখতে পারবা না, এটা একশো পার্সেন্ট।
কিছু তত
তো তাই আমরা বাঙালি লোকরা একটু অনেকটা পিছনেই আছি আর কি। যেমন হিন্দি ভাষা বলো, বাইরে গেলে আমাদের হিন্দি বলতে পারি না ভালো করে, প্রবলেম হয়। তো সেই থেকে তোমরাও একটু একটু করে চেষ্টা করো যেন আমরা বাইরে মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলে যেন অসুবিধা না হয়।
করে না না
তাই বলছি কোয়ার্টারে থাকতে গেলে একটা মেয়েকে সব কিছুই এ টু জেড অবধি শিখতে হয়, যদিও সে না পারে কিন্তু তাকে যে কোনো প্রকারে ওকে ম্যানেজ করে নিতে হয়। ম্যানেজ না করলে কী করে চলবে বলো? তুমি একা একা তো চলতে পারবে না। ধরে নাও তোমার হাজব্যান্ড বাইরে, এখানে কখনো ওখানে, তো সব কিছু একাই ম্যানেজ করে নিতে হয়।
সব
বাচ্চাকে স্কুল স্কুল পাঠানো বলো, সামলানো বলো, আদার্স হসপিটাল বলো, সব কিছু নিজেকেই করতে হয়, চলা যাবে না। যেমন আমি স্কুলে পাঠিয়ে দিই, ওখানে তো একটা দুজন এক দুজনের সঙ্গে কথা বলি, কখনো অফিসে ডিউটি থাকে, ও সবজি নিতে পারে, তখন আবার আমাকে ক্যান্টিনে গিয়ে সবজি নিতে হয়, এটা ওটা টুকটাক। তো আমি পুরো তিন বছর কোহিমাতে থেকে ওখানে বলে তাই বলি যে কোয়ার্টারে থাকতে গেলে সব কিছু নিজেকে একটা পড়ে থাকা গাছ যেরকম পড়ে থাকে, সে বাইরে থাকলে সে গাছটা কীরকমভাবে খাড়া হয়ে দাঁড়িয়ে মানে নিজেই কীভাবে নিজেই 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 কীভাবে মানে স্বনির্ভর হতে পারে, মানে আপনা আপ শিখে যায়।
অতটা
আমি তো আগে এত কথা আমি বলতাম কী বলবো না বলবো, এখন আমি সব কিছু ম্যানেজ করে নিতে পারি। মার্কেট বলো, স্কুল বলো, কলেজ বলো, যেমন আমার মেয়ের স্কুলে পিটিএমে যেতে হয়, তখন যাই, কথা বলি ম্যামদের সঙ্গে। তো সব কিছুই আমাকে একাই করতে হয়। যেমন বাজারে গেছিলাম, বাজার থেকে সবজি নিয়ে আসা, হিন্দি বলতে পারতাম না, অসুবিধা হতো, বলতো কি তুমি কবে শিখবা, তুমি ভুল বলবো বলার পরেই তো শিখবা, কথাটা সত্যি কি মিথ্যা বলো বন্ধুরা। তো এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাও, লাইক করে যাও, সাপোর্ট করে যাও, প্লিজ subscribe করে যাও, ভালোবাসা দিয়ে যাও, সেভাবে ভালোবাসা দিয়ে যাও। তোমরা আমার একটা পরিবার। আমি আমি কন্টিনিউ চেষ্টা করবো সব কিছু শেয়ার করার জন্য, সুখের টাইম, দুঃখের টাইম, আমাদের ঝগড়াঝাটি সব কিছুই আমি শেয়ার করবো। তোমরা প্লিজ ভিডিওগুলো একটু দেখো আর বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করে জানিয়ে দিও। এভাবে ভালোবাসা দিয়ে যাও বন্ধুরা প্লিজ।
সবজি বানানোর জন্য দেখো বসে বসে তোমাদের সঙ্গে গল্প করলাম, আর ছিলকাগুলো উঠিয়ে নিলাম, রসুনগুলো রসুনগুলো তো অনেক দিন ধরে শুকিয়ে গেছে আর কি, বাড়ি থেকে নিয়ে আসা। তো চলো কাঁঠালগুলো দেখো সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখন বর্তন ধুতে হবে, দেখো বাসন কতগুলো পড়ে আছে।
নিয়েছি।
চলো এখন রান্না করি।
সিদ্ধ করে রাখা। তো আমাদের ফ্ল্যাটে তো জানোই, ছোটো ঘর, একদিকে বাথরুম একদিকে কিচেন, তো রান্না করলে পরে না পুরো একদম ধোয়া ধোয়া হয়ে যায়।
চালু করলাম, একদম লঙ্কার একদম ঝাল চলে আসছে।
ফ্যানটা না চালু করলে গোটা রুম একদম ধোয়া ধোয়া হয়ে যায়।
ফ্যানটা চালু করলাম, দেখো পুরো একদম ধোয়া ধোয়া হয়ে গেছে, আর একদম থাকা যাচ্ছে না। রাত্রে রান্না করতে হবে না, কারণ ও ডিউটি চলে গেছিলো তার জন্য। এখন আসলা, কতক্ষণ ধরে তুমি ওখানে ছিলা ডিউটি?
আরে কতক্ষণ ধরে, তাও তো আমি সেকেন্ড নাম্বারে।
কি
লোক কত ভিড় লেগে আছে, কালার করছে, চুলি কাটছে, কালার করছে লোকগুলা।
কে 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 সেই কখন গেছিল, আমার ভাত তরকারি হয়ে গেলে এখন আসলো। দেখো
তাও কোন
কি
তরকারি রান্না করে স্নান করে এখন যাচ্ছি নীলাক্ষীকে নিতে। দেখো ভাত রান্না করে দিয়েছি, কাঁঠাল সবজি রান্না করে দিয়েছি। তো এখন বারোটা বাজতে চললো, এখন ওকে নিতে যাব। এদের মধ্যে কাঁচরাটা ফেলে আসবো। দিয়ে আসা নিয়ে আসা আমার ডিউটি। দিয়ে আসলাম একজনকে, বারোটার সময় নিতে যাচ্ছি, আবার কেউ দুটোর সময় আসবে, তাকে নিতে যেতে হবে, ওর ডিউটি আছে। তো ডিউটির এখানে দাঁড়িয়ে আছি। চলো।
ওই চলো নীলু, নীলাক্ষী একটু ফটো তুলতে हैं। देखो এদিকে देखो মা, देखो आजा। मुंह क्या हो गया, कपड़ा क्या हो गया आपका, देखो हो गया आपका मुंह कपड़ा। चलो पापा अभी आया है, चलो चलो जल्दी जाना है बाबा। इसका स्कूल देखो, जल्दी आओ, और इतना चला गया। आजा चलो माँ,
नहीं
आजा आजा जल्दी आओ,
नहीं है ना क्या वो तो
आजा जल्दी आओ।
Ice cream. Ice cream. Ice cream. Ice cream.
Ice cream देंगे, चलाएंगे उसके बाद आइसक्रीम दे देंगे।
কি বলবো বন্ধুরা, এত রোদের পাওয়ার, মানে ওখানে মনে খালি পায়ে হেঁটে গেলাম নিতে এইটুকু রাস্তা, আর আসলাম তাতে মনে হয় কি জানো স্কিনটা মনে হয় পুড়ে যাচ্ছে এরকম রোদ।
আসো আসো তাড়াতাড়ি আসো, देंगे। हाँ आइसक्रीम चला गया लिफ्ट, बहुत टाइम लगेंगे अभी, बहुत टाइम लगेंगे आने में। कितना धूप ना माँ, बाबा।
मैं तो पसीना पसीना हो गया।
वेट वेट हो गया, वेट पसीना को वेट बोलते, बोलो बोला I I am very wet wet.
इतना बोल ये तो वो ठीक कर दिया जिसने दिया है।
स्कूल में खेल के नहीं आया, पढ़ के नहीं आया, पढ़ के नहीं आया।
के भी आया और पढ़ के भी आया, पढ़ के भी आया।
ओ ज़्यादा पढ़ाई हुआ था ना वो, थोड़ा थोड़ा सा।
ज्यादा हुआ था।
आज क्या पढ़ाया था स्कूल में?
मैंगो मतलब हाथी बड़ा निकालना है, हाथी बड़ा।
मैं क्या निकालना है? हाथी वाला हिंदी ड्राइंग था।
हाँ नहीं
इधर देखो, आज टीचर मारा था। क्यों मारा था माँ? क्या मिस्टेक कर दिया?
गलती करते हो।
हाँ
क्या मिस्टेक था आपका? आपका मिस्टेक होता है क्या?
नहीं, मैं तो गलती कर दिया था।
गलती
हाँ मतलब मैंने ऐसे से उठ रहा था, इसीलिए मारा।
क्या कर था?
इसे से उठ रहा था,
छूट रहा था, उठ रही थी,
नहीं उठ रहा था। फिर मैं मैं करता भागने के ना चुप करके बैठना है ऐसे करके।
ओ साइलेंट हो गए।
দেখো স্কুল থেকে এসে ম্যাডামের নামে অবজেকশন করছে, তোমরা শোনো।
अच्छा,
करके।
बहुत मारा था, रो रही थी। आप तो रोया भी नहीं, आप रोते भी नहीं जल्दी से, दीदी होने से तो रो जाती, आप तो जल्दी से रो भी नहीं।
দিয়েছি রুটি আর ভেন্ডি ভাজা, খাইনিও, খেয়েছে ওয়াটারমেলন, পুরো ফিনিশ ওয়াটারমেলন।
জল খাওনি?
हाँ
যেরকম লাঞ্চ বক্স সেরকমই আছে।
কেন क्यों नहीं खाया?
मुझे भूख नहीं थी।
রুটি তো রুটি আছে পুরো।
আমরা এখন খাবো। দেখো আমরা এখন বসে গেছি খেতে। নীলাক্ষী খাচ্ছে ভাত আর গ্লাসে দুধ দিয়েছি, এই যে দুধ দেখা যাচ্ছে।
मक्खन दिया था।
না, আর আমি নিয়েছি ভাত আর রুটি, ক্ষীরা। প্রথমে রুটিটা খেয়ে নেই।
मम्मी ऊपर वाले से
শুন গিয়া
তো দেখো ও বারবার সব থেকে এসে খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেছে। আমি আবার আমার মেয়েকে নিয়ে আসলাম, এসে আমরা এখন খেতে বসে গেছি। এখন বাজে দেড়টা, আবার দুটোর সময় আরেকজন আসবে, ওকে নিতে যাব। তো দেখো আমার মেয়ে আবার ম্যাডামের নামে কত অবজেকশন জানালো, তোমরা তো দেখতেই পারলে, শুনতেই পারলে। স্কুলে বলে বেশি পড়াশোনা করেছে, আবার বলে খেলে এসেছে, পুরো কালো হয়ে এসেছে একদম হাত মুখগুলো। তো দেখো আমরা এখন খেতে বসে গেছি, নিয়েছি কাঁঠাল সবজি, রাইস আর রুটি, আর ওকে দিয়েছি রুটি ভাত, আর হলো গ্লাসে দুধ। ওই ভাত খাচ্ছে আর দুধ ঢোকে ঢোকে খাচ্ছে।
ও খাচ্ছে দুধ আর ভাত, ভাত খাচ্ছে খালি, আর দুধ এরকম করে গ্লাসে নিয়েছে, এই যে গ্লাসে নিয়েছে, আর পিয়া খাচ্ছে দুধ। দেখো এটাতে দুধ আছে,
তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখো আমার, আর লাইক করো, subscribe করো প্লিজ।
দুধ খাও।
ভিডিওগুলোতে একটু বেশি বেশি শেয়ার করো, একটুখানি দেখো বন্ধুরা প্লিজ। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা। দেখো আজকে এখন এখন বাজে রাত দেড়টা, আমি এখন ভিডিও এডিটিং করছি, এখন ভয়েস ওভার দিচ্ছি। তোমরা বিশ্বাস করবে বন্ধুরা, খুব কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটুখানি হেল্প করো তোমরা। তোমাদের একটা লাইক কত মোটিভেট করে জানো, অনেক মোটিভেট করে।
দাঁত ভেঙে গেল দেখো আজকে হলো ওয়াটারমেলন, ওয়াটারমেলন খাবে এরা।
তো এখন বসে গেছি বিকালে তরমুজ কাটতে।
আজা
আমি
সকালে কেটে দিয়েছি, স্কুলে নিয়ে গেছে, আর এইটুকু বাঁচা আছে।
বললাম না আমার বড় মেয়ে হলো ফলের ফলের রাজা আর কি, ফল খাওয়া রাজা। তো ও দুপুরবেলা এসে আর ভাত খায়নি, ও এখন খাবে তরমুজটা। আমাকে বলছে তরমুজটা কেটে দাও মা, আমি তারপরে তরমুজটা কেটে দিচ্ছি। মানে ভাত দেখলেই যেন ও রাগ উঠে যায়, মানে ভাত খেতে চায় না। সকালবেলা এক কেজি করে দুধ নেই, আর সারাদিন মনে এই ফলমূল খেয়ে, মানে সারাদিন যদি ভাত না দাও না তাও ওদের কোনো অসুবিধা নেই, ভাত না হলেও চলবে।
খানি।
দেখো বৃহস্পতিবার আর একটা দাঁত এর ভেঙে গেল, স্কুল থেকে এসে আমি ভেঙে দিলাম। দেখি মা হাঁ করে তো শোনা, হাঁ করে দেখো দুইটা দাঁত ভেঙে গেছে, দেখো আমার বুড্ডি মা।